আবারও হাজির হলাম এই যে shopping vlog 2 দেখার জন্য, মানে আমাদের ট্যুরের shopping vlog 2 পার্ট 2 নিয়ে হাজির হলাম। দেখেন কার কার জন্য কি কেনা হয়েছে। তাফসীরের বাবার জন্য সব থেকে বেশি কেনা হয়েছে, আগে তারটা দিয়ে শুরু করি।
অবশ্য গত shopping এও আমারই বেশি ছিল, এবারও কিন্তু আমারই বেশি, অলওয়েজ কিন্তু আমারই বেশি হচ্ছে।
হ্যাঁ,
যেখানে মেয়েদের বেশি হওয়ার কথা সেখানে ছেলেদের বেশি হচ্ছে।
এই যে এটা হচ্ছে তাফসীরের বাবার।
আমার জন্য টি শার্ট।
আমি চুজ করে নিয়েছি, সে নিবে না। আমি তাকে সবসময় জোর করে কাপড় কেনাই যে কেন নিবে না।
তাফসির আম্মু সারাক্ষণ এরকম করে, মানে আমাকে দিতে পারলে ও মানে কি যে খুশি হয়, আমি কি দেব, ওই আমাকে যত পারে দিতে চায়।
দুইজন একটু মানে কম্বিনেশন রাখার চেষ্টা করেছি যে আমি যেদিন যেটা পরবো ওই কালারের সাথে যেন তাফসীরের বাবা পরে।
হ্যাঁ হ্যাঁ, এই তো গোপন কথা কিন্তু এবার ফাঁস হয়ে গেল। আসলে এত আদর কেন? উনি নিজে তো ড্রেস নিয়েছেন, সেটার সাথে ম্যাচিং করে করে কিন্তু আমাকেও ড্রেস নেওয়াচ্ছেন, মানে দুজন ম্যাচিং করে করে একটু পরবো ঘুরবো।
হ্যাঁ, এই দুইটা সেম প্রাইসে নিয়েছে। অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি, ইজি থেকে নেওয়া।
হ্যাঁ, এই জন্য আর কি দুইটা নেওয়া হয়েছে।
মানে এখানে ইজি শোরুম নাই, বাট ওনারা ইজি মানে ইজির কাপড় রাখে। তো আর এটা হচ্ছে অন্য ব্র্যান্ডের, বাট এটাও হচ্ছে অনেক সুন্দর। এটার প্রাইস কত জানি, তো অলমোস্ট 1300। হ্যাঁ, এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক ভালো, যার কারণে এটাও নিয়েছি, দুইটা সেম প্রাইসে।
1295 টাকা।
আর এটা হচ্ছে তাফসির শোনার জন্য।
তাফসিরের জন্য
আমি ভাবলাম বিচে বাচ্চারা একটু এইরকম কাপড় পরলে কেন জানি অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা আমি বরাবরই বেবি শপ থেকে নেওয়ারই চেষ্টা করি, যদি ভালো মানের পাই তো ওখান থেকে আমি সবসময়ের জন্য নেই। এটা
বেবি শপ থেকে আমরা নিয়েছি, এটা হচ্ছে 1300 টাকা।
এই যে এইটা হচ্ছে প্যান্ট আমার সোনা বাচ্চার জন্য, আর জন্য আর ওর বাবার জন্য নিতে পারলে আমি খুশি।
প্যান্ট আর শার্ট।
I am so much happy হয়ে যায়।
এটা সত্যি কথা, কালকে আসলে shopping মানে আজকে,
মানে আমরা এমন সময় shopping এ যাই, মানে দোকান বন্ধ হয়ে যায়, কারণ তাফসীরের বাবা অফিস শেষ করে shopping এ যায়, আর এখানে ছোট শহর, তাড়াতাড়ি সব মানে বন্ধ করে দেয়, যার কারণে আমাকে অনেক ঝটপট।
হ্যাঁ
ও তাফসির তো দেখেই নি এখানে পকেট আছে।
হ্যাঁ, অত প্যান্টের পকেট আছে, ওই যদি জানে যে এখানে পকেট আছে, ওর সে খুশি আর কে হবে। পকেট থাকলে তার অনেক ভালো লাগে। দেখা যাবে যে তার পছন্দের সেই বাইক গুলো সে Cox's bazar সি বিচে নিয়ে গেছে, গিয়ে সেখানে বাইক চালাচ্ছে পকেটে করে।
আর এই যে দেখেন সবচেয়ে,
আর এই যে সবচেয়ে আকর্ষণের যে ঝাঁকানাকা ড্রেস, সেটা হচ্ছে কিন্তু তাফসিরের আম্মুর।
জি না, এটা হচ্ছে সবচেয়ে কম।
যে দাম দিয়ে বড় কথা না, বাট এত কিউট, এত সুন্দর ঝাঁকানাকা ড্রেস। এই ড্রেসটার সাথেই কিন্তু ম্যাচিং করে এটা কেনা হয়েছে।
যাই হোক, আমি আগে ওই যে মানে বিগ বাজার থেকে নিয়েছি, টপস নিয়েছি, আমার টপস আছে।
হ্যাঁ, আসলে ওটাও সে হচ্ছে বিগ বাজার থেকে অলরেডি ড্রেস নিয়েছে, সেটা পরবে।
তারপরে
তারপরে থাইল্যান্ড থেকে গিফট নিয়ে আসা হ্যাঁ, সেটার সাথেও কিন্তু তার ড্রেস আছে, তো তার সাথে ম্যাচিং করে করে আমার কিনতে হয়েছে।
আমার কাজিন গিফট করেছে সেটাও আছে। এই যে তার সাথে ম্যাচিং করে আমি ওড়না কিনেছি ওগুলোর সাথে, টপসের সাথে পরার জন্য।
আসলে হ্যাঁ, টপসের সাথে পরার জন্য ওড়না কিনেছে।
এইটা
এটা কিন্তু অনেক ভালো জিনিস, আপনারা আগে আগে থেকে মানে আপনার প্রিয় মানুষকে ড্রেস কিনে রাখবেন, দিয়ে রাখবেন, সে কিন্তু প্রয়োজন মতো আপনাকে আবার তার সাথে ম্যাচিং করার জন্য এরকম করে আবার ড্রেস কিনে দেবে।
এই যে হিজাবের মতো এই যে ওড়নাগুলো নিয়েছি আমি, একটা কালো কালার, এটা হচ্ছে যে থাইল্যান্ডের, কোথায় গেল কাপ্তান, এই যে এটা নিয়ে গিয়েছিলাম,
আর এই হিজাব ওড়না যেগুলো, ওড়না হিজাব, থাইল্যান্ডের কাপ্তানের আগের একটা ব্লগে দেখিয়েছিলাম, তো সেই কাপ্তানের সাথে ম্যাচিং করে আমরা এই ওড়না হিজাবটা নিয়েছি।
এটার সাথে পরার জন্য এটা নিয়েছি। তো যাই হোক, এটাই ছিল টুকিটাকি shopping. আর কালকে হয়তো আর একদিন বের হবো যাওয়ার আগে তাফসিরের দুই একটা ড্রেস কিনলে কিনতে পারি, মানে একটু জাস্ট বিচে মানে পরার জন্য, একটু রুমে পরার জন্য হাফ হাতা টাইপের। শীতের ড্রেস দিয়ে ভরা এখনো, ওইভাবে গরমের ড্রেস আসেনি। তো যাই হোক, এই ছিল আমাদের টুকিটাকি shopping.
এবার ব্যাগ গোছানোর পালা, ব্যাগ গোছাতে হবে।
এবার হ্যাঁ ব্যাগ গোছাবো।
আসলে এইগুলো একটু ভিডিও করব, শেয়ার করব, এই কারণে ব্যাগটাও গোছানো হচ্ছে না, তো অবশেষে এটা ভিডিও করে নিলাম। আর আসলে সময় তো পাওয়াই যায় না,
সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই কিনেছি, ঝটপট দোকানে বেশি দেরি করিনি, একদম খুব কম সময়ের মধ্যে যখন যেটা ভালো লেগেছে, সরি, যখন যেটা ভালো লেগেছে তখনই সেটা কিনেছি।
হ্যাঁ এত বেশি আমরা খুঁজে দেখতে পারিনি যতটুকু।
এত আর কি ঘোরার সময় ছিল না, ঘুরে ঘুরে কিনবো এরকম সময় ছিল না। তাফসীরের বাবার ক্ষেত্রেও তাই, এই দুইটা শার্ট দেখে আমার ভালো লেগেছে, একবারে বলে দিয়েছি, গায়ে দিয়েছে, সুন্দর লেগেছে, বাস নিয়ে নিয়েছি। তো যাই হোক, এই ছিল আজকের shopping vlog. আশা করি shopping vlog আমার মতো কার কার দেখতে ভালো লাগে।
shopping এর টুকিটাকি।
আমি অন্যদের shopping ভিডিওগুলো অনেক বেশি দেখি, আমার অনেক ভালো লাগে। নিজের কাছেও shopping এর ভিডিও দেখাতেও ভালো লাগে এবং শেয়ার করতে তো আরো বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে আছেন যারা shopping এর ভিডিও দেখতে পছন্দ করেন? আর কি বলবো, কষ্টের কথা, ভিউজ নেওয়ার কথা বলতে ইচ্ছে করে না, ভিউজের পরিমাণ এত কম। আর আপু ভাইয়েরা অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আসলে এক জায়গায় যাচ্ছি, ট্যুরে যাচ্ছি, তো কয়েকদিন আমরা একটু মানে ব্যস্তই থাকবো, যার কারণে ভাবে হয়তো ভিউ দিতে পারবো না। প্লিজ সেগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন।
আসলে আমরা এখনো প্রচুর ব্যস্ত, তার মধ্যেও কিন্তু যথেষ্ট সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, যতটুকু সম্ভব হচ্ছে আমরা মানে আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। আর এভাবে আপনারাও আমাদের ভালোবাসা দেবেন, আর আপনাদের ভালোবাসা আছে জন্যই কিন্তু আমরা এই পথটা এত দূর পর্যন্ত আসতে পেরেছি। এই তো সিম্পল কিছু shopping, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকটা জিনিসই আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কাছে ভালো লেগেছে, পছন্দ হয়েছে, তাই হুটহাট করেই নিয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হয়তো আগামীকালকে shopping হয়তো শুধু তাফসিরের জন্য একটু করতে পারি, সেটা হয়তো শেয়ার নাও করতে পারি। তো দেখা হবে ইনশাআল্লাহ ঘুরতে যাওয়ার পর। সবার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thanks for watching and আসসালামু আলাইকুম।